Shimanto TV twenty ফোরের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কসবায় হানিফ এয়ার ইন্টারন্যাশনালের শুভ উদ্বোধন। ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার শাহপাড়া মোড় সংলগ্ন মোহাম্মদ আবু হানিফ খান আনুষ্ঠানিকভাবে হানিফ এয়ার ইন্টারন্যাশনালের শুভ উদ্বোধন করেন। আজ দোয়ার মাধ্যমে এই ট্রাভেলস অফিসটি যাত্রা শুরু করে।
রব্বুল আলামিন এরকম খাস খাস বান্দাদেরকে নিয়ে আপনার শাহী দরবারে
উদ্বোধনী অনুষ্ঠানে মোহাম্মদ আবু হানিফ খান নিজেই বক্তব্য রাখেন এবং তিনি বলেন, এই হানিফ এয়ার ইন্টারন্যাশনালের মাধ্যমে স্থানীয়দের বিদেশ যাত্রা সংক্রান্ত সেবা সহজতর ও বিশ্বস্তভাবে প্রদান করা হবে। স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও এলাকাবাসীর উপস্থিতিতে একটি সুন্দর ও সুশৃঙ্খল পরিবেশে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কসবাবাসী, আমি মোহাম্মদ আবু হানিফ খান, হানিফ এয়ার ইন্টারন্যাশনালের ওনার অ্যান্ড ফাউন্ডার। ঠিক আছে, তো আপনাদের অবগতির জন্য আমি জানাচ্ছি যে আমি একটি ট্রাভেল এজেন্সি দিয়েছি, যেটা থেকে হজ অ্যান্ড উমরা সর্বনিম্ন প্যাকেজে আমরা দেওয়ার চেষ্টা করব আর কি। আর হজ উমরার পাশাপাশি গেছে বিশ্বের অর্থাৎ ফোরটি ফাইভ প্লাস দেশের ভিসা প্রসেসিং আমাদের থেকে করতে পারবেন। ঠিক আছে, তারপর ট্যুর প্যাকেজ, তারপর এয়ার টিকিটিং সারা ওয়ার্ল্ডের সেটা করতে পারবেন। এবং কি সেটা আমি খুবই মানে ন্যায্য মূল্যে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সেই সুবাদে আপনারা আমাদের জন্য দোয়া করবেন, সেই প্রত্যাশা আর কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।